আসসালামু আলাইকুম, welcome back to my channel Era moni vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে একটু ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হলো আমাদের মুন্সিগঞ্জ জেলা পরিষদ। তো এটার ভিতরে না এমনিতে অনেক সুন্দর, তাই ভাবলাম একটু কেননা ভিডিও করা যায়। তো জেলা পরিষদের ভিতরে অনেক ফুল গাছ রয়েছে, এগুলাই আমরা দেখতেছি। আর এগুলো ধরা অ্যালাউ না, তাই দূর থেকে ভিডিও করতেছিলাম। এখানে গাঁদা ফুল, এই ফুলের নাম কি আমি জানি না ঠিক। তারপর গোলাপ গাছ, নানান রকমের ফুল গাছ রয়েছে এখানে। ফল গাছও আছে ওগুলো ওর পাশে। তো গোলাপ গাছগুলা। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এটা হচ্ছে কাটাখালী, বড় কাটাখালী নার্সারি। এখানে তেমন ফুল গাছ নেই এখনও, তারা এখন বীজ রোপণ করেছে, কিছুদিন পরে হবে গাছ। তো ওই যে ওনারা পরিচর্যা করছে, গাছের যত্ন করতেছিল। আমরা আবার দেখতেছিলাম যে জিজ্ঞেস করলাম যে ফুল গাছ নেই কেন, ওনারা বলল যে এখনও বীজ রোপণ করা হয়েছে, বাট গাছ এখনও ওঠে নাই, এই জন্য। আমাদের মুন্সিগঞ্জ কাটাখালী গ্রামের কে কে আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা পুরোটা দেখুন। আল্লাহ হাফেজ।